নিঃস অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে এছাড়া আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আল একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আল সাল্লাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহারাম গায়রা মাহারাম মেনে চলেন তারা বলল যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসার আসলাম একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলায় সরব পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলি সাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করেছে গাছের নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা যাই করেন আল্লাহর অর্থ অর্থ বুঝে বুঝে আপনার এ তাদের স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মাহারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য শুয়ে সত্য স্বপ্ন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তো ফিক দান করে এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসলো এবার এই মেয়ের হাঁটার সম্পর্কেও কোরআন কথা বলেছে এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন বলেছে এই মেয়ে হেঁটে আসছে লাজুক পায়ে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ের প্রশংসা বা কুরানে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গোট খেয়ে আপনি তো টিম চাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলী আলী হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পরে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তাহলে কার এজেন্ট আমরা বুঝতে পাকি আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মিলানোর চেষ্টা করো ডটসগুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকে আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাই আলু আসসালাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবিউ নামিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুশারসনা বিয়ে দিলেন সুফহার তবে শর্ত দিলেন দেন মোহর কি মুহূর্ নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুন না এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল যেমন ইয়াকুব আল ইসলামের ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল না ওই সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা সব বাকি তাই না তো এরকম আর কি কমন কিছু বিষয় থাকে আর কি আস্তে মাফ করুক বলবে দশরথে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়ের পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা আমাকে ডোনেশন নিতে চান যৌতুক বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ রব আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের যেতে হবে যাওয়ার পথে স্ত্রীর প্রসব বেদনা উঠেছে তখন মুসা আলি সালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাথার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসল বিসমিল্লাহ রহমান রাহিম মানে এখানে অনেকগুলো কথা আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী

এই যে গবাদি পশু চড়াই আল্লাপা বলছেন যে এটা ছুঁড়ে মারো আলকি হায়া মসা এটা ছুঁড়ে মারো ফালকা তিনি ছুঁড়ে মারলেন ফাই দা হাই এবং এটা ছোটো ছোটো শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল ভালো আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ রফ বলে আলে মেনে ম হয়েজা মো বড় একটা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে মানে ভয়ে দৌড় শুরু করলেন আল্লাহ পাক বলছেন আমার কাছে রসুলগণ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেয়া হলো লাঠি হয়ে গেল এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আলসালাম বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেয়া হলো নিদর্শন এবার আল্লাহ আল্লাপ্টার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এইটা কি ধ্যাব ই ল্যা ফের আউন হ্যাঁ কি তুমি ফের আউনের কাছে যাও ফের আউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফের আউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলিস সালাম তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করব আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া করলে করলেন রব্বিশ্বর আলী চৌধুরী হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ওয়াসিল্লি আমরি আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফকাহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আননি ওয়াজি ওয়াজির অমিনা আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সে ফারাম হারুন আ আন ইসলামকে নবদ দেয়া হলো দুজনকে আল্লাহ এখন বলছেন ই হ্যাঁ ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইনতা ও ফাকুল লাহু কৌল আ তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বলবে দায়ীদের এখানে শুননা। না দায়ীদের জন্যে শিক্ষা আছে দায়ী আলম যারা মোবাল্লেক তাদের শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কীভাবে দিতে হবে ফকুল আল্লাহু কউল আল্লাহ না নম্রভাবে কথা বলো লে কেন নম্রতার সাথে এখানে আল্লাহু ইয়াতে লেখকেরও আউ একসা হয়তোবা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ মা তো আগে থেকে জানেন সে ইমান আনবে না তারপরও আমাদের গাদব শিখাচ্ছেন আল্লাহকে এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মশকরা করছে আমার রব্য কুমাইয়া মুসা তোমাদের দুজনের রব রব আবার কে হ্যাঁ মুসা আল্লাহ বুঝাচ্ছেন রব্বি আল্লা আমার রব সেই রব যিনি জীবিতকে ভীত করেন ভীতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতা উঠছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফেরাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফের ফেরাউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুঘররাও এটা পারে থেকে ডেকে না হলো জাদুঘররাও লাঠি ছুড়ে মারলো সাপও আছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফেরাউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তা দাওয়াত দেওয়া হলো ফেরাউনকে ভয় করতে বলা হলো ফেরাউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সবকিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না